নমস্কার বন্ধুরা, Sanchit Creator ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা রেশন কার্ডের ফর্ম নাম্বার 14 বা 14 নিয়ে আলোচনা করব, যেটাতে application for an individual for shifting to a new family, অর্থাৎ নতুন পরিবারে স্থানান্তরিত করার জন্য কোনো ব্যক্তির আবেদনের যে ফর্ম সে নিয়ে আলোচনা করব। সেটাতে আপনাদের প্রয়োজনীয় কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং সেটার যে ফর্ম ফিল আপের সম্পূর্ণ প্রসেস সেটা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্ট আমরা দেখব এই যে 14 নম্বর ফর্ম তারা কাদের জন্য প্রযোজ্য, অর্থাৎ কারা এই ফর্ম ফিল আপ করতে পারেন। তো দেখো, এখানে লেখা রয়েছে 1 নম্বর দিয়ে যে marriage, proof of marriage and documents establishing relationship with the family to be attached, অর্থাৎ এখানে ম্যারেজের ক্ষেত্রে এই যে ফর্ম নাম্বার 14 বা 14 সেটা ফিল আপ করতে পারে। যে যেহেতু কোনো স্ত্রী বা কোনো মেয়ের যদি বিবাহ হয় এবং বিবাহের পর যদি অন্য জায়গায় চলে যায়, তাহলে তার যে রেশন কার্ড সেটা শিফটিংয়ের জন্য এই 14 নম্বর ফর্ম ফিল আপ করা হয়। তারপর নিচে বলছে divorce or separation, proof of divorce to be attach, অর্থাৎ কারো যদি ডিভোর্স হয় তার ক্ষেত্রেও এই ফর্মটা প্রযোজ্য, অর্থাৎ আবেদন করতে পারে। এবং নিচে বলছে other reason, declaration with signature of the member of the new family needed, অর্থাৎ অন্য কোনো কারণের জন্য এটা যে ফর্ম সেটা ফিল আপ করতে পারে। তো দেখে নেব সেই ফর্ম কীরকমভাবে আপনাদের ফিল করতে হবে। তো আমরা দেখো সব থেকে উপরে দেখতে পাচ্ছি লেখা রয়েছে যে application for an individual for shifting to a new family, অর্থাৎ নতুন পরিবারে স্থানান্তরিত করার জন্য কোনো ব্যক্তির আবেদন। নিচে দেওয়া রয়েছে স্টার মার্ক ফিলার কম্পালসারি, অর্থাৎ এই যে ফর্মে যেখানে যেখানে স্টার মার্ক দেওয়া রয়েছে সেই জায়গাগুলো অবশ্যই আপনাদের ফিল করতে হবে, অর্থাৎ সেটা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। এ সেকশন এ কি বলছে, existing card type and number of the person shifting into new family, অর্থাৎ এই যে এই জায়গাটা রয়েছে এখানে সেই পার্সন বা সেই ব্যক্তির ডিটেলস ফিল করতে হবে, যে কি চাইছে, যে নিজের রেশন কার্ডটা শিফটিং করতে চাইছে তার ডিটেলস এখানে ফিল করতে হবে। সেটা যদি কোনো মেয়ের বিবাহ হয় তাহলে সেই মেয়ের এখানে নাম দিতে হবে। তো এখানে আমরা একটা ছেলের দিয়ে ফিল আপ করেছি, যেটার বাস্তবে নাও মিল থাকতে পারে, এটা শুধু একটা স্যাম্পেল হিসাবে ফিল আপ করা হয়েছে। তো ফার্স্ট নাম যেটা আপনাদের ক্যাপিটাল লেটারে অবশ্যই লিখতে হবে। তো ফার্স্ট নাম, সেটা নামটা লেখার পর একটা ঘর স্পেস ছেড়ে তারপর তার যে টাইটেল রয়েছে সেটা অবশ্যই লিখে দেবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে বলছে রেশন কার্ড টাইপ, অর্থাৎ আবেদনকারী যিনি নিজের কার্ডটা শিফটিং করে নতুন কোনো ফ্যামিলিতে নিয়ে যেতে চাইছেন তার যে রেশন কার্ড টাইপ সেটা এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ তার যে রেশন কার্ড যে টাইপের রয়েছে তার ডান পাশে টিক চিহ্ন দিতে হবে। যদি AY হয় তাহলে তার ডান পাশে টিক চিহ্ন দিতে হবে, যদি PHH হয় তাহলে তার ডান পাশে টিক চিহ্ন দিতে হবে। অর্থাৎ নিজের প্রযোজ্য অনুযায়ী সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করার পর নিচে চলে আসবেন। নিচে বলছে রেশন কার্ড নাম্বার, এখানে আবেদনকারীর অবশ্যই রেশন কার্ড নাম্বারটা উল্লেখ করতে হবে, অর্থাৎ এই বক্সের মধ্যে লিখতে হবে। তারপর নিচে চলে আসবেন। নিচে বলছে relation with the members whose details given below, অর্থাৎ এই যে যার উপরে আপনি ফিল করেছেন তার সাথে নিচের যে ডিটেলসটা আপনি যার দিবেন তার সাথে উপরের যে ব্যক্তি তার যে সম্পর্ক সেটা অবশ্যই লিখবেন। তো এটা যদি বিবাহিতর ক্ষেত্রে হয় তাহলে এখানে ওয়াইফ অবশ্যই হবে। তো যেহেতু এটা বিবাহিতর ক্ষেত্রে নয় তাই এখানে আমরা নিচে যা ডিটেলস দিয়েছি তার সাথে যে আবেদনকারীর সম্পর্ক অর্থাৎ যে ছেলের সম্পর্ক সেটা আমরা এখানে লিখে নিয়েছি। লেখার পর নিচে চলে আসবে relation with the HOF of new family, অর্থাৎ যে ফ্যামিলিতে কার্ডটা শিফটিং করা হচ্ছে সেই কার্ডের অর্থাৎ সেই ফ্যামিলির হেড অফ the ফ্যামিলির যে সাথে যে ব্যক্তির সম্পর্ক সেটা এখানে উল্লেখ করতে হবে, সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর নিচে চলে আসবেন। নিচে কি বলছে, নিচে সেকশন বিতে বলছে যে existing card type and number of the head of the family, any other member of the family where applicant wants to shift, অর্থাৎ এখানে যে পরিবারে শিফটিং করতে চাইছে নিজের যে রেশন কার্ডটা সেটা কি করতে হবে, তার যে পরিবারে যাচ্ছে সেই পরিবারের হেড অফ the ফ্যামিলির ডিটেলস এখানে ফিল করতে হবে, কিংবা যে কোনো একজন পার্সনের সেই ফ্যামিলির ডিটেলস ফিল করতে হবে। তো এখানে আমরা হেড অফ the ফ্যামিলির যে ডিটেলস সেগুলো ফিল করে নেব। ফার্স্ট নাম যেটা আপনাদের অবশ্যই ক্যাপিটাল লেটারে ফিল করতে হবে। তারপর যে হেড অফ the family বা বাড়ির যিনি কর্তা রয়েছেন তার যে রেশন কার্ড টাইপ সেটা এখানে উল্লেখ করবেন, অর্থাৎ সেই রেশন কার্ড টাইপের ডান পাশের যে বক্স করা রয়েছে সেখানে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর নিচে চলে আসবেন, এখানে রেশন কার্ড নাম্বার অর্থাৎ আবেদনকারীর যে রেশন কার্ড নাম্বার সেটা এখানে লিখতে হবে, সেটা লিখে দেবেন। লেখার পর নিচে চলে আসবেন সেকশন সি। সেকশন সি কি বলছে, বলছে reason for shifting to a new family, অর্থাৎ আপনি কেন নিজের যে রেশন কার্ড সেটা স্থানান্তরিত করতে চাইছেন বা শিফটিং করতে চাইছেন সেগুলো কারণগুলো রয়েছে। অবশ্যই যে কারণটা আপনি দেখাবেন তার জন্য আপনাদের যে ভ্যালিড ডকুমেন্ট প্রুফ সেগুলো দিতে হবে। যেমন আপনি যদি বিবাহের ক্ষেত্রে দেন তাহলে অবশ্যই আপনাকে প্রুফ অফ ম্যারেজ, আপনার যে বিবাহের যে প্রমাণ সেটা অবশ্যই দিতে হবে। এবং নিচে বলছে ডিভোর্স হলেও আপনাকে ডিভোর্সের যে পেপার বা সেপারেশনের যে পেপার সেগুলো সাবমিট করতে হবে এই ফর্মের সাথে। এবং নিচে বলছে আদার রিজন, যদি অন্য কোনো কারণ থাকে তাহলে অবশ্যই আপনাকে ডিক্লারেশন এবং সিগনেচার করতে হবে সেই নতুন ফ্যামিলির। এগুলো আপনাদের এই ফর্মের সাথে সাবমিট করতে হবে। সাথে সাথে আবেদনকারীর রেশন কার্ড এবং আধার কার্ডের জেরক্স এবং যে ফ্যামিলিতে শিফটিং হচ্ছে সেই ফ্যামিলির কমপক্ষে একজন বা এইচ অফ বা হেড অফ the family যে রেশন কার্ড এবং আধার কার্ডের জেরক্স এই ফর্মের সাথে অ্যাটাচ করে তারপর নিজের যে নিকটবর্তী ফুড ইন্সপেক্টর অফিস বা বিডিও অফিসের যে খাদ্য দপ্তর রয়েছে সেখানে গিয়ে জমা করতে হবে। নিচে চলে আসবো, বাকি কি ডিটেলস ফিল করতে বলা হয়েছে না, সেকশন ডি বলেছে যে contact details of the family to which the applicant shifting, অর্থাৎ এখানে কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। কার দিতে হবে? যে আবেদনকারীর যে ফ্যামিলিতে, নতুন যে ফ্যামিলিতে শিফটিং বা স্থানান্তরিত করছে নিজের রেশন কার্ড, তার সেখানে ডিটেলস এখানে ফিল করতে হবে। ফার্স্ট দিতে হবে primary mobile number for communication, অর্থাৎ এখানে একটা প্রাইমারি মোবাইল নাম্বার দিতে হবে যোগাযোগের জন্য, অবশ্যই সেটা ফিল করে নেবেন। তারপর সেকেন্ডারি মোবাইল যদি থাকে, সেকেন্ডারি মোবাইল নাম্বার যদি থাকে অবশ্যই ফিল করবেন। নিচে চলে আসবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর বাঁ পাশে আছে ইমেল আইডি, যদি থাকে অবশ্যই ফিল করবেন। এরপর নিচে দেখো দেওয়া রয়েছে if you don't want to send e bill and other important message tick the box, অর্থাৎ আপনি যদি কি চান না, নিচের বিল এবং আদার ইম্পর্টেন্ট মেসেজ যদি আপনি নিতে চান না তাহলে এখানে যে বক্স করা রয়েছে সেখানে অবশ্যই টিক চিহ্ন দেবেন। তো যেহেতু আপনার নিজের মোবাইল নাম্বার দিচ্ছেন তাহলে এখানে বক্সে টিক করার প্রয়োজন নেই, আপনারা সিম্পলি সেটা স্কিপ করে যাবেন। চলে আসবেন নিচে। নিচে কি বলছে? নিচে বলছে সেকশন ই বলছে Aadhaar details of existing DRC holder of the new family, অর্থাৎ এখানে নতুন ফ্যামিলিতে যেখানে স্থানান্তরিত করা হচ্ছে সেখানের ফ্যামিলির কি দিতে হবে, ডিটেলস কিছু ফিল করতে হবে। তো ফার্স্ট বলছে নেম অফ মেম্বার ওয়ান, অর্থাৎ এক নম্বর মেম্বার যার প্রথমে আপনি ফিল করবেন এইচ ও এফ বা হেড অফ the ফ্যামিলির ডিটেলস এখানে ফিল করতে হবে। কি কি ফিল করতে হবে? ফার্স্ট ফিল করতে হবে যে এইচ ও এফ বা হেড অফ the family, বাড়ির যিনি কর্তা তার যে নাম সেটা অবশ্যই ফিল করে নেবেন। ফিল করার পর নিচে চলে আসবেন। নিচে বলছে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আবেদনকারীর কর্তার যে নতুন ফ্যামিলিতে শিফটিং হবে সেই ফ্যামিলির কর্তার যে রেশন কার্ড নাম্বার এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পর নিচে চলে আসবেন কার্ড ক্যাটাগরি, অর্থাৎ যে কর্তার কার্ডের যে ক্যাটাগরি রয়েছে AY না PHH, SPHH, RKSY 1, RKSY 2 এবং জেনারেল যেটা রয়েছে তার ডান পাশে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে বলছে আধার নাম্বার, অর্থাৎ এখানে যে HOF বা হেড অফ the ফ্যামিলির যে আধার নাম্বার অবশ্যই লিখবেন। সেটা লেখার পর নিচে চলে আসবেন, বলছে ওয়েদার পারসন উইথ ডিসএবিলিটি অর্থাৎ PWD যদি ইয়েস হয়, বলছে অর্থাৎ যার ডিটেলস আপনি ফিল করলেন তিনি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হন তাহলে অবশ্যই তার ডান পাশে যে ইয়েস রয়েছে তার ডান পাশের বক্সে টিক চিহ্ন দেবেন, এবং যদি না হয় তার ডান পাশে অর্থাৎ নোয়ের ডান পাশে টিক চিহ্ন দেবেন। এরপর নিচে চলে আসবেন, নিচে বলছে নেম অফ মেম্বার 2, অর্থাৎ যে পরিবারে শিফটিং করা হচ্ছে রেশন কার্ডটা সেখানে যদি আরও পার্সন থাকে তাহলে তার যে ডিটেলস এখানে ফিল করতে হবে, তো সেগুলো ফিল করে নেবেন। আমাদের যে নতুন ফ্যামিলিতে যেখানে শিফটিং করা হচ্ছে সেখানে আরেকজন রয়েছে, তো তার ডিটেলস এখানে আমরা ফিল করে নেব। তো ফার্স্ট তার যে নাম সেটা ফিল করবেন অবশ্যই ক্যাপিটাল লেটারে। নিচে চলে আসবেন, ডিজিটাল রেশন কার্ড নাম্বার লিখতে হবে সেই মেম্বার 2 অর্থাৎ 2 নম্বর যারা আপনি ফিল করবেন তার। এরপর বলছে কার্ড টাইপ অর্থাৎ ration card type AYPHH, SPHH, RKSY1, RKSY2 না জেনারেল, সেটা অবশ্যই তার ডান পাশে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর নিচে চলে আসবেন আধার নাম্বার অর্থাৎ আবেদনকারী অর্থাৎ যার আপনি মেম্বার 2-তে ফিল করছেন তার যে আধার নাম্বার সেটা অবশ্যই ফিল করবেন। ফিল করার পর নিচে চলে আসবেন, আবার বলছে নেম অফ মেম্বার 3 যদি থাকে অবশ্যই সেরকমভাবে আপনারা ফিল করে নেবেন, তা না হলে স্কিপ করে যাবেন। এরপর চলে যাব পরবর্তী পার্ট, অর্থাৎ বলছে এখানে মেম্বার 4 অর্থাৎ name of the member 4 যদি থাকে অবশ্যই ফিল করবেন, তা না হলে স্কিপ করে যাবেন। চলে আসবেন নিচে বলছে অ্যাড্রেস ডিটেলস অর্থাৎ সেকশন F, এখানে অ্যাড্রেস ডিটেল দিতে হবে যেখানে নতুন ফ্যামিলিতে শিফটিং করা হচ্ছে সেই ফ্যামিলির যে অ্যাড্রেস রয়েছে অর্থাৎ ঠিকানা রয়েছে সেটা এখানে ফিল করতে হবে। ফার্স্ট নিচের যে ডিস্ট্রিক্ট সেটা অবশ্যই উল্লেখ করবেন। তারপর সাব ডিভিশন অর্থাৎ আপনার যে গ্রাম সেটা কোন সাব ডিভিশনের আন্ডারে পড়ছে সেটা অবশ্যই এখানে লিখে নেবেন। লেখার পর নিজের ব্লক বা মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটা রয়েছে এখানে উল্লেখ করবেন অর্থাৎ লিখবেন, সেটা অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, এটা নিজের গ্রাম যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা অবশ্যই উল্লেখ করবেন। আমাদের যেমন বামনিয়া বেলাডি জিপি আমরা উল্লেখ করেছি, আপনাদের যে জিপি থাকবে সেটা অবশ্যই উল্লেখ করবেন। যদি ওয়ার্ড হয়, ওয়ার্ড নাম্বার হয় তো সেটাও লিখবেন। এরপর রয়েছে ভিলেজ, রোড বা স্ট্রিট, এখানে নিজের যে গ্রামের নাম সেটা উল্লেখ করবেন। উল্লেখ করার পর নিচে চলে আসবেন, নিচে ডান দিকে দেখবেন লেখা রয়েছে পিনকোড, অর্থাৎ আপনাদের যে পিনকোড সেটা এখানে লিখতে হবে। লেখার পর বাঁ পাশে চলে আসবেন পোস্ট অফিস, এখানে নিজের পোস্ট অফিসের নামটা ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপর নিচে লিখবেন পুলিশ স্টেশন, নিজের যে থানা অর্থাৎ আপনার গ্রাম যে থানার আন্ডারে পড়ছে সেই থানার নামটা লিখে দেবেন। লেখার পর নিচে চলে আসবেন, নিচে কি বলছে, নিচে বলছে I agree that all inputs given above are true To the best of my knowledge, I agree that the application may be rejected or the ration card if issued may be cancelled if any information furnished here is found to be false. I also acknowledge that other legal action may be taken against me for furnishing wrong information, hiding any relevant information either at the time of application or later stage. অর্থাৎ এখানে আপনি উপরে যে ডিটেলসগুলো ফিল করেছেন সেটা সত্য এবং সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনার যে রেশন কার্ডটা ইস্যু করা হবে সেটা ক্যান্সেল করা হবে এবং আপনাদের সেটার জন্য এখানে যে বক্স রয়েছে এখানে ছোট্ট করে একটা টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে বলছে আবেদনকারীর যে ডেট, অর্থাৎ যে ডেটে আপনি এই ফর্মটা ফিল করছেন বা জমা করছেন সেই ডেটটা অবশ্যই এখানে উল্লেখ করবেন। ডান পাশে সিগনেচার বা এলটিআই অফ the applicant, যিনি আবেদনকারী যার রেশন কার্ডটা আপনারা শিফটিং বা স্থানান্তরিত করতে চাইছেন তার যে সিগনেচার বা লেফট বাঁ হাতের বুড়ো আঙ্গুলের যেটা ছাপ এখানে অবশ্যই করাবেন। করার পর নিচে চলে আসবেন। নিচে বলছে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম তার সাথে আপনাদের যে যে ডকুমেন্ট অ্যাটাচ করে জমা দিতে হবে সেগুলো নিচে দেওয়া রয়েছে। যেমন ফার্স্ট রয়েছে copy of DRC of the person wanting to shift to another family, অর্থাৎ যে যিনি নিজের কার্ডটা শিফটিং করতে চাইছেন তার যে আধার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, যে কারণের জন্য শিফটিং করতে চাইছেন বিবাহের জন্য তাহলে বিবাহের যে প্রুফ সেটা দিতে হবে। যদি ডিভোর্স বা সেপারেশনের জন্য হয় তার জন্য তার যে প্রুফ সেটা দিতে হবে। সাথে সাথে বলছে copy of DRC of any member of the family where applicant is trying to shift, অর্থাৎ এখানে যে পরিবারে নতুন পরিবারে শিফটিং করতে চাইছে সেই পরিবারে যে কোনো একজন মেম্বারের কি দিতে হবে, আধার কার্ডের জেরক্স এবং রেশন কার্ডের জেরক্স অবশ্যই দিতে হবে। তারপর নিচে দেওয়া রয়েছে দেখো proof of marriage, divorce, separation or any other document establishing relation with the new family, অর্থাৎ এখানে যে কারণের জন্য শিফটিং করা হচ্ছে সেই কারণের প্রুফ হিসাবে আপনাদের যে প্রুফ রয়েছে সেটা দিতে হবে। যেমন প্রুফ অফ ম্যারেজ যদি বিবাহের হয় তাহলে তার যে প্রমাণ সেটা দিতে হবে, ডিভোর্সের জন্য হলে তার জন্য যে ডকুমেন্ট রয়েছে সেটা দিতে হবে এবং সেপারেশনের জন্য যে ডকুমেন্ট রয়েছে সেটা দিতে হবে, অথবা অন্য কোনো কারণের জন্য যদি হয় তাহলে তার জন্য যে প্রুফ রয়েছে সেটা আপনাদের অ্যাটাচ করতে হবে। সেটা অ্যাটাচ করার পর সিম্পলি আপনারা নিজের বিডিও অফিসের যে খাদ্য দপ্তর অর্থাৎ ফুড ডিপার্টমেন্ট যেখানে রয়েছে সেখানে গিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করবেন। সেটা জমা করার পর আপনারা 15 থেকে 20 দিনের মধ্যে নিজের মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন যে আপনারা যে 14 নম্বর ফর্ম অর্থাৎ ফর্ম নাম্বার 14 ফিল করেছেন সেটা এখনও পর্যন্ত কী স্ট্যাটাস রয়েছে সেটা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের রেশন কার্ডের ফর্ম নাম্বার 14 বা 14 নিয়ে আলোচনা করলাম, যেটা আপনাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন এই অ্যাপ্লিকেশন ফর্মের জন্য এবং কী কী সাবধানতার সহিত আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করতে হবে সেটা স্পষ্ট বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।